আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সমাজে পরকীয়া একটি সামাজিক ব্যাধি রূপে আমাদের সামনে দেখা দিয়েছে। তো এই সামাজিক ব্যাধি, এই ব্যাধিটার পেছনের অনেকগুলো গল্প রয়েছে। তো এই গল্পটা অনেকেই জানতে চান না বা অনেকেই জেনে বুঝেও এটাকে স্বীকার করতে চান না। কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই যে আমাদের সমাজে সামাজিকভাবে এই যে একটা পরিবেশ নষ্ট হয়েছে যে পরকীয়া হচ্ছে, কিন্তু এটা অনেকেই জানে, অনেকেই বোঝে, এটার কারণও জানে অনেকে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করে না বা আসলে এই বিষয়গুলো ওপেনলি আলোচনা করার মতন বিষয় না। মূলত এই যে পরকীয়া, এই পরকীয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে পুরুষের যৌন দুর্বলতা। বন্ধুরা, এই কথাটা আমি বললাম, আপনারা মন খারাপ করবেন না বা এই বিষয়টা অন্যভাবে নেবেন না, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। পুরুষের যে jouno somossa, এই সমস্যার কারণে সমাজের এই যে পরকীয়া, এটা একটা প্রকট আকার ধারণ করতেছে। কারণ হচ্ছে যে একজন মহিলা বা একজন মানুষের যখন তার যে সার্বিক যে যৌন চাহিদা রয়েছে, এই চাহিদা যখন পূরণ হবে না, তখনই সে কিন্তু এই বিষয়টাকে চরিতার্থ করার জন্য সে বিভিন্ন প্রকারের পন্থা অবলম্বন করতে চাবে। তো বন্ধুরা, যৌন সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যে কোন কোন সমস্যার জন্য কোন কোন ওষুধ কখন ব্যবহার করতে হবে এই বিষয়ের উপরে। বন্ধুরা, যৌন সমস্যাকে ভাগ করলে পরে কয়েকটি ভাগে ভাগ করা যায়। আমি শুধুমাত্র আজকে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কখন কোন মেডিসিনটি কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়ের উপর আলোচনা করব। এই যে ইরেকটাইল ডিসফাংশন বা ইডি বা ধ্বজভঙ্গ, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথি হচ্ছে অন্যতম চিকিৎসা এবং স্থায়ী চিকিৎসা। তো বন্ধুরা, এই স্থায়ী চিকিৎসার জন্য সর্বপ্রথম যে ওষুধটির দরকার হয় সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটির লক্ষণ হচ্ছে যে রোগীর যে পেনিস রয়েছে বা যে লিঙ্গ রয়েছে, এটি সঠিকভাবে শক্ত হয় না। যদিও শক্ত হয়, ইন্টারকোর্স বা সহবাস করা অবস্থায় এটা নরম হয়ে আসে এবং দেখা যায় যে একটা পর্যায়ে তার এটা সহবাস করার উপযোগী থাকে না। এই যে একটি সমস্যা, এই সমস্যাটা মূলত যাদের বয়স ছাব্বিশ, সাতাশ, তিরিশ বা তিরিশ ওভার, এদের জন্য মূলত এই ধরনের বেশি সমস্যা হয়ে থাকে। আর এই সমস্যা হলে পরে তাদের জন্য ওষুধ হচ্ছে এই লাইকোপোডিয়াম। তবে বন্ধুরা, এই লাইকোপোডিয়ামের ওষুধের আরো অনেকগুলো লক্ষণ রয়েছে। অবশ্যই ওষুধগুলো সঠিক লক্ষণের সাথে মিল করে এবং সঠিক রোগের যে গভীরতা রয়েছে, এই রোগের গভীরতার সাথে মিল করে তারপর ওষুধগুলো গ্রহণ করতে হবে। বন্ধুরা, এই যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এই যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরেকটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ওহিমবিনাম। এই ওহিমবিনাম ওষুধটি মূলত পেনিসের ভিতরে যে রগগুলো রয়েছে, এই রগের ভিতরে রক্তের যে প্রবাহ রয়েছে, এই প্রবাহটাকে সঠিকভাবে করার জন্য সাহায্য করে এবং এটি মূলত যে পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন বা ইডি রয়েছে, ইডির যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। তবে এটা সাধারণত থ্রি এক্স পাওয়ারটাই বেশি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও এটার মাদার রয়েছে বা অন্যান্য পাওয়ার রয়েছে। তো এটা মূলত রোগীর রোগের যে গভীরতা রয়েছে সেটার সাথে মিল করেই ব্যবহার করতে হয়। এরপরে আমি আপনাদেরকে আরেকটি ওষুধের কথা বলে দেবো, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে আজকে যৌনজীবন একেবারেই ধ্বংস করে ফেলেছেন, তাদের জন্য মূলত এই অ্যাসিড ফস ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, এর পাশাপাশি আরো অনেক ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, তবে সবগুলো ওষুধ একই সাথে বলার সুযোগও নেই এবং একসাথে বললে আপনারা এটা বুঝে উঠতে পারবেন না। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।